নমস্কার বন্ধুরা, আমি শুভ্রনীল। আসলে আমি অনেক নায়ককেই দেখেছি যারা ইন্টারভিউ দিতে গিয়ে বলে যে নিজেকে পরিবর্তন করেছি, সময়ের সাথে সাথে পাল্টেছি, কোথায় এগিয়ে যাচ্ছে দুনিয়া, আমি যদি আগের মতন কাজ করি তাহলে আর আমাকে দর্শক নেবে কেন, দেখবে কেন। অর্থাৎ সে নিজেকে পরিবর্তন করেছে সময়ের সাথে সাথে। সে চেষ্টা করেছে আগে যা কাজ সে করেছে সেই কাজ আর না করার। তার মানে একটা জিনিসও কিন্তু দাঁড়ায়, আগে যে কাজগুলো সে করেছে সেই কাজগুলো তার কাছে বর্তমান সময় অতটা ভালো কাজ আর নেই। সে নিজেকে পাল্টাতে চেয়েছে। হয়তো সে অমন ছবিটা পছন্দ করতো না, কিন্তু বাধ্য হতো করতে। অর্থাৎ তার নিজেরও কিন্তু সেই স্বাদ নেই যে ছবি, যে স্বাদের ছবি সে আগে করে এসেছে, যেখান থেকে তিনি তারকা হয়েছে। তো এমনটা আমরা অনেক নায়কের বিভিন্ন ইন্ডাস্ট্রির, বলিউড, কান্নাডা, মালায়ালাম, তোমরা যদি একটু যে ভাষা বোঝো না সেই ভাষারও তারকাদের ইন্টারভিউ দেখো, তামিল, তেলেগু, যে কোনো আমাদের বাংলার যে ভাষা বোঝো না তাদেরও যদি সাবটাইটেল নিয়ে দেখো, দেখবে প্রতিটা ইন্ডাস্ট্রিতেই নায়করা এমন মন্তব্য কিন্তু করে থাকেন। শুধু এটা ভারতব্যাপী নয়, তোমরা যদি পাকিস্তানি নায়ক, তোমরা যদি বিদেশের হলিউডের নামই কোনো তারকার দেখে থাকো, অনেকেরই এমন বক্তব্য কিন্তু সাক্ষাৎকারে তোমরা শুনতে পাবে যে সে পরিবর্তনের পথে হেঁটেছে, কারণ মানুষ আর এমন কাজ দেখবে না, বা সে বাধ্য হয়ে কোনো পরিস্থিতির শিকারে হয়তো ওই রকম ছবিগুলো করতো, কিন্তু সে নিজেও ওরকম কাজ করতে চাইতো না। এই স্টেটমেন্ট আমরা কম বেশি সবার দেখি। আমার এই ভিডিওটা বানানোর উদ্দেশ্যই একটা ভালো লাগা থেকে, Shakib khan কেও তো একটা তকমা দেওয়া আছে যে রিক্সাওয়ালা ভ্যানওয়ালাদের হিরো। তোমরা ভালো জানবে এটা, তোমাদের বাংলাদেশেরই। আমি তো ঘাঁটতে গিয়ে সমস্ত পাচ্ছি, সেই নিয়ে ভিডিও করছি, কিন্তু তার সাথে সাথে সেটা কিন্তু Shakib khan ও জানেন, যেটুকু আমি দেখলাম। এবং উনি নিজে একটা স্টেজে, মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য রাখলেন যে অনেকেই আমাকে বলে যে আমি রিক্সাওয়ালাদের হিরো, যে ধরনের ছবি করি তাতে ভ্যানওয়ালা ভক্ত রয়েছে আমার, আমি তাদের নায়ক।
তো এতে করে আমি অনেক আনন্দ পাই যে সেই সমস্ত গরিব মানুষরা আমার ছবি দেখে এটুকু একটু হলেও শান্তি পাচ্ছে, আনন্দ করতে পারছে এবং তাদেরকে আমি বিনোদন দিচ্ছি। তিনি কিন্তু একবারও সেটাকে এড়িয়ে যাননি, নিজে বলেছেন মঞ্চে দাঁড়িয়ে, যেটা ভালো লাগার বিষয়। এবং তিনি কিন্তু এমন কোনো সাক্ষাৎকারে এখনো পর্যন্ত বলেছে বলে আমি দেখছি না, যদিও তার সাক্ষাৎকার খুব একটা নেই সেই অর্থে, তিনি দেন না, যেখানে তিনি এমন বক্তব্য রাখছেন যে আমি এমন ছবি করতাম আগে, এখন চেষ্টা করছি সময়ের সাথে সাথে নিজেকে বদলাবার। যেটা আমি শুরুতে বললাম যে সব জায়গারই কম বেশি নায়কদের মধ্যে তোমরা দেখতে পাবে, তাদের যখন বক্তব্য, তাদের যখন সাক্ষাৎকার তোমরা শুনবে। Shakib khan সেই জায়গা থেকে আমার ব্যতিক্রম লাগলো। তিনি স্বীকার করছেন অ্যান্ড তিনি সেটা কন্টিনিউ করে চলেছেন, তার কাজের দ্বারা আমরা দেখতে পাচ্ছি। তিনি কিন্তু ওই এক ধাঁচেরই ছবি করে চলেছেন, যেটা দেখে দর্শকরা, তোমরা সাকিবিয়ান হয়েছো, তোমরা তার ভক্ত হয়েছো, বা বাংলাদেশের এত তামাম দর্শক তার ভক্তে পরিণত হয়েছে। তো উনি কিন্তু সেই ছবি বানিয়ে যাচ্ছেন। হয়তো গুণগত মান বেশিরভাগ ছবির তেমনটা নয়, আস্তে আস্তে হয়তো উন্নতি হচ্ছে। প্রিয়তমা ভালো হয়েছে, রাজকুমার আমি দেখিনি, তোমাদের অনেকের বক্তব্য নাকি প্রিয়তমার চেয়েও ভালো, তুফান আমি বলেছি ভালো, দরদ আমি বলেছি ভালো, Borbaad আমি বলছি যে আরও ভালো লাগবে। আমি হাতে গোনায় তিন চারটে ছবি লাস্ট দেখলাম ওনার, রাজকুমার আমার দেখা হয়নি, প্রিয়তমা রিসেন্টলি দেখেছি, আমার ভিডিওতে আমি বলেছি। কিন্তু সত্যি এটা যে আগের যে ছবিগুলো তার গুণগত মান অতটা ভালো নয়, এটা খুব সত্যি কথা। ম্যাক্সিমাম ছবির, আমি সব ছবি বলছি, আমি কমেন্টে অনেক ভালো ভালো ছবি রেকমেন্ডেশন পাচ্ছি, আমি সময় করে সেগুলোও দেখব, কিন্তু সেগুলো ভালো নয়। এটা তো আমি বসে বলছি বা ভারত থেকে বলছে, অন্যান্য দেশের দর্শক বলছে, বাংলাদেশের খোদ দর্শক বলছে, ওই এলিট ক্লাসটা বলছে, বাংলাদেশের বড় লোক, শিক্ষিত, বড় নামি, হয়তো তোমাদের বাংলাদেশের কোনো ঢাকায় কোনো ফ্ল্যাটে থাকে, তারা হয়তো বলছে, বিলাসবহুল বাড়ি, দামি গাড়িতে চড়ে, তারা হয়তো বলছে রিক্সাওয়ালার হিরো, ভ্যানওয়ালার হিরো, কারণ তারা Shakib khan এর ওই ছবিগুলো দেখতে খুব একটা ইচ্ছুক নয় বা স্বাচ্ছন্দ্য বোধ করে না, তাদের পছন্দের নয়, এবং সেই কারণে তাদের হয়তো পছন্দের নায়কও নয়। কিন্তু এটাও তো সত্যি, একটা হিউজ সংখ্যক মানুষের প্রিয় নায়ক হলেন Shakib khan বাংলাদেশের। তার সাথে সাথে এটা মাথায় রাখতে হবে যে তারা কিন্তু Shakib khan কে বানিয়েছে। Shakib khan এর এই ছবিগুলো, যেগুলো রদ্দি মার্কা, বস্তা পচা বাজে ছবি এলিট ক্লাসের কাছে, সেইগুলো দেখেই কিন্তু অত মানুষ সাকিবিয়ান হয়েছে, তারা Shakib khan কে Shakib khan বানিয়েছে। তাহলে আজকে এই এলিট ক্লাসরা তো Shakib khan কে বানায়নি, তাদের সংখ্যাটাও হয়তো তুলনায় কম। তো তারা যেখানে Shakib khan কে বানায়নি, তো তাদেরকে খুশি করতে নতুন ধরনের ছবি, সেই এলিট ক্লাসের ছবি, মাল্টিপ্লেক্স ওরিয়েন্টেড যেমনটা আমাদের পশ্চিমবাংলায় হয় সেরকম বানিয়ে Shakib khan এর লাভটা কি? তার জন্য অন্যান্য অভিনেতারা রয়েছে, অনেক ভালো কিছু হবে, ভালো ভালো নাটক হয় বাংলাদেশে, সেগুলো দেখুক এলিট ক্লাস যে দর্শকরা রয়েছে।
Shakib khan না হয় সাকিবিয়ানদের জন্যই থাকুক, যারা ওই রদ্দি বস্তা পচা দেখেই Shakib khan কে Shakib khan বানিয়েছেন, এবং এইটা কিন্তু Shakib khan বোঝেন, এই জন্যই Shakib khan এর এই বক্তব্যগুলো। আর একটা কথা তো খুব সত্যি কথা, যদি এই রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, চাষি, মুচি এনারা না থাকে, আমি সারা বিশ্বের কথা বলছি, এখানে ভারত বাংলাদেশ নয়, তাহলে ওই এলিট ক্লাসটা যাবে কোথায়? এটাই খুব প্যাথেটিক একটা বিষয় যে আমরা যারা একটুখানি পড়াশোনা করে ফেলি, একটু দামি চাকরি পাই, তারা ওই মানুষগুলো গুলোকে ভুলে যায়। কিন্তু কর্পোরেট অফিসে ঢুকতে গেলে জুতোটা যখন রাস্তা দিয়ে আসতে গিয়ে ধুলো হয়ে যায়, ওই জুতোটা পরিষ্কার করতেই তোমাকে হয়, না হলে তোমার চাকরি নিয়ে হয়তো বা কথা হতে পারে যে এই লোকটা মেনটেন করে না। সেই মেনটেনেন্সটা দেখাবার জন্য অফিসে তোমাকে ওই বুট পালিশ করা লোকটা, ওই মুচিটাকে দিয়ে জুতোটা পালিশ করাতে হয়। অর্থাৎ সে আছে তো তুমি আছো, তার সার্ভাইভাল থাকলে, তার এক্সিস্টেন্স থাকলে তুমি গিয়ে মুখ উঁচু করে মাথা তুলে পরিষ্কার বুট পরে তুমি অফিসে ঢুকতে পারবে এবং অফিসের ডেকোরাম তুমি মেনটেন করতে পারবে। তোমাকে বলবে যে না, ছেলেটা সত্যি কত পরিপাটিভাবে নিজেকে মেনটেন করে, ভালো একটা ইমপ্রেশন হবে। এমনিতেই তো কথায় আছে, first impression is your last impression. আজকে চাষি না থাকলে কিভাবে মেনটেন করবে, কিভাবে ডায়েট চার্টটা ফলো করবে? চাষিদেরকে তো লাগবে, কিন্তু আনফর্চুনেটলি বিশ্বে কোথাও চাষি মুচি কেউ সম্মান পায় না। রিক্সাওয়ালা ভ্যানওয়ালা যদি না থাকে, যদি তারা পরিশ্রম না করে, যদি তাদের হাতে টাকা চলে আসে, তাহলে এই এলিট ক্লাস বাবুরা কোথায় পৌঁছাবে, কিভাবে পৌঁছাবে? যদি এরা রিক্সাটা না চালায়, কি যানবাহন ব্যবহার করবে? সবার কাছে কিন্তু, সব এলিট ক্লাস মানুষের কাছে কিন্তু নিজস্ব চার চাকা থাকে না। সেভাবে আমি চার চাকাটা কিনবো, কিন্তু যতদিন কেনা হয় না, যতদিন চালানো নিজে অবধি না শিখতে পারো, ততদিন তো ওই রিক্সা ভ্যান এগুলো তো লাগে। আজকে জিনিস একটা নিয়ে যেতে গেলে গাড়ির মধ্যে সব জিনিস ধরবে তো ভ্যানওয়ালাটাকে তো লাগবে। কিন্তু আমরা এই কোনো জিনিসটাই মাথায় রাখি না, আমরা নিজেদেরকে বিশাল কিছু একটা মনে করি এবং সেক্ষেত্রে এনাদেরকে ছোট করি, এবং এনাদের মতন করে যখন কেউ ছবি করে তখন সেই নায়ককেও কিন্তু এভাবেই ট্যাগ দিয়ে আখ্যা দিই। আমাদের এখানে দেবদাকে নিয়ে একসময় এই জিনিস হয়েছে, বস্তির হিরো, গ্রামগঞ্জের লোকেদের জন্য দেব টিকে আছে, গ্রামগঞ্জের লোকেরাই তো দেবকে দেখে, তাছাড়া কি ভদ্রলোক দেখে? আজকে সেই ভদ্রলোকেরাই কিন্তু মাল্টিপ্লেক্সে দামি টিকিট কেটে পাঁচশো টাকার, আড়াইশো টাকার, দুশো নব্বই টাকা, সাড়ে তিনশো টাকার টিকিট কেটে দেবদার ছবিগুলোকে ব্লকবাস্টার করায়। এবং Shakib khan এরও আমি দেখছি ইদানিং যাবৎ যত ছবি আসছে তার মাল্টিপ্লেক্সে ভালো রকমই একটা কালেকশান আসছে, সেরকম একটা ডেটাও পেয়েছি, আমি দেখেছি। এবং সেখানে ভদ্র ভদ্র বাংলাদেশ অনুযায়ী প্রচুর দর্শক তো ভিড় করছে, এটাও তো সত্যি কথা।
এবং এইটা খুব গুরুত্বপূর্ণ যে Shakib khan গর্বের সঙ্গে সেটা মেনটেন করেছেন, নিজে কথাটা বলেছেন, অন স্টেজ দাঁড়িয়ে বলেছেন, সাক্ষাৎকারে বলেছেন যে আমি গর্বিত, আমি রিক্সাওয়ালা বা ভ্যানওয়ালাদের নায়ক। এবং উনি রিক্সাওয়ালা ভ্যানওয়ালাদের নায়ক হয়েই থাকুন, কারণ ওই মানুষগুলোর কাছে কিছু থাকে না। ওই সিনেমা হলে গিয়ে কম টিকিট কেটে একটুখানি জীবনের আনন্দ, একটা ঈদের দিন বা আমাদের দুর্গাপুজোর সময় একটু কম টিকিট হলে সিনেমা হলে গিয়ে একটু সিটি হাততালি মেরে আনন্দ করে বাড়ি ফেলা বাড়ি ফেরা, এই মানুষগুলোর কাছে আর কিন্তু কিছুই নেই। এলিট ক্লাসের কাছে অনেক কিছু অপশান রয়েছে, এনাদের কাছে অপশান থাকলেও সেই অপশানগুলো কাজে লাগাবার উপায় থাকে না। তাই এনাদের নায়ক বেশি বেশি করে হওয়া দরকার, এপার বাংলা ওপার বাংলা সারা বিশ্বে সর্বত্র। আজকে আমাদের শাহরুখ খানের জওয়ান, পাঠান, অনেকে এলিট ক্লাস বলবে যে এটা কি বানালো, কিন্তু মাস অডিয়েন্স দর্শক কিন্তু শাহরুখ খানের ছবি বা সালমান খানের ছবি প্রচণ্ডভাবে অ্যাকসেপ্ট করেছে। অক্ষয় কুমারের বিভিন্ন আমাদের দেশে ছবি আছে, মাস ছবি, দক্ষিণ ভারতের যে ছবিগুলো রয়েছে সেগুলো দেখোই তোমরা কী ধরনের ছবি, সেম প্যাটার্ন কিন্তু টেমপ্লেট ওরা ফলো করে ছবি বানায়, তার সত্ত্বেও দর্শক আনন্দ করে যায়, কারণ ওদের ওই দর্শকটাই ওদেরকে স্টার বানিয়েছে, তাই ওইটাই ওরা দর্শকটাকে মেনটেন করে ওই ধরনের ছবি বানিয়ে, এবং সেই দর্শকগুলি সিনেমা হলে যায়। ওই দর্শকটাকে ভোলেনি। ভালো লাগার জায়গায় এটাই যে Shakib khan ও বলেননি যে ওনাকে রিক্সাওয়ালা ভ্যানওয়ালাটা বানিয়েছেন এবং উনি তাতে গর্বিত, এবং ওই রিক্সাওয়ালা ভ্যানওয়ালাদের নায়কটাও দরকার, ওদেরকেও আনন্দ দেওয়া দরকার। ওরা ভালো থাকলে এই সমাজের নিচু স্তরের মানুষগুলো যাদেরকে আমরা দেখি, তারা যদি ভালো থাকে তাহলে আমরাও ভালো থাকবো।